আম্মু প্লিজ, আজকে না, আমি সেলিব্রিটি না।
আরে বাবা ঘুম, ওটা আমার সুপার পাওয়ার। ঘুমিয়ে গেলেই আমি ছোট্ট সুপার হিরো। এই জানালা আমার পাগলের খাঁচা, আমি তো মুক্ত পাখি, আকাশে উড়তে চাই। ওই, আমি কান্না করছি? না, আমি খেলছি। কান্না হলো আমার এক্সপ্রেশন।
I love you, Mommy.
Bathtub আমার রাজ্য, আর আমি রাজা। বুদবুদগুলো হচ্ছে আমার সেনারা, সবাই আমার কথা শোনে। আমি তো দানশীল রাজপুত্র, চাইলে দিই, না চাইলে দিই না। এই গ্রিল আমার ছোট্ট কারাগার। হ্যাঁ, কি করব, আমি বের হতে চাই, আমাকে কেউ বের করে দাও। আমার খেলা, পাত্র পাতিল আর চামচ, গন্ডগোল তো লাগবেই। বাইরে বের হয়েই আমি হব এক্সপ্লোরার, নতুন মজা, এক্সপ্লোরার মাশফি। এই হামাগুড়ি হচ্ছে আমার প্রস্তুতি। শীঘ্রই দৌড়াবো আর সবাইকে অবাক করব।
3, 2, 1.
এই হলো আমার জীবনের ডায়লগ, আমি হব হিরো। মাশফির এই সিনেম্যাটিক জার্নিতে আপনারাও যুক্ত হতে পারেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।